এই ১৬ নম্বর পর্বে এসে মানে ঘটনাগুলো যেন বেশ বেশ জমে উঠেছে, তাই না? তাহলে প্রথমেই সিমলের ঘটনাটা নিয়ে কথা বলি। স্কুলে যা ঘটল আর তারপর ওই যে সোশ্যাল মিডিয়ার হেনস্থা, এর প্রতিক্রিয়ায় সে তো সরাসরি তার মা মানে জাইনাবকে দায়ী করছে। এটা বেশ বেশ গুরুতর অভিযোগ কিন্তু।
হ্যাঁ, গুরুতর তো বটেই। এখানে শুধু মায়ের ওপর অভিমান না, আমার মনে হয় একটা জেনারেশন গ্যাপ বা প্রজন্মের সংঘাতও বেশ স্পষ্ট। সিমল চাইছে মা তার পাশে বন্ধুর মতো দাঁড়াক, কিন্তু জাইনাব তিনি তো তার নিজের শেখা পুরনো নীতিতেই চলছেন।
আর বেরিয়ে গিয়েই সোজা ফোন বোন দুয়াকে। কান্নাকাটি, অবস্থা এমন যে তার কাছে না টাকা না ব্যাগ, কিচ্ছু নেই।
এই মুহূর্তটা খুব খুব ইম্পর্ট্যান্ট। Dua আর Azlan কিন্তু তখন নিজেদের মতো ডিনারে ছিল বাইরে, কিন্তু বোনের ফোন পেয়ে সব ফেলে মানে তক্ষুনি তাকে নিজেদের বাড়ি আসতে বলে আর নিজেরাও রওনা দেয়।
হ্যাঁ, যেমন ধরুন মারিয়াম আর আবদুল্লাহ সম্পর্কটা। আলিফ মানে দুয়ার খালা আবদুল্লার সাথে লাঞ্চে গিয়েছিল জেনে মারিয়ামের মনে যে সন্দেহটা তৈরি হলো, উফ!
এটা আসলে শুধু একটা লাঞ্চের ঘটনা না। আবদুল্লাহ যুক্তি ছিল, হ্যাঁ, আলিফ ক্ষমা চাইতে এসেছিল বিয়ের রাতের ঘটনার জন্য। জাইনাবের পরিচিত উমারের সাথে স্কুল সংক্রান্ত আলোচনার জন্য কফি খাওয়ার প্ল্যান করছে।
চারপাশের এত চাপ, এত প্রত্যাশা, আবার ব্যক্তিগত টানাপোড়েন, এর মধ্যে চরিত্রগুলো নিজেদের চাওয়া আর পরিবারের প্রতি কর্তব্যের মধ্যে ভারসাম্যটা খুঁজে পাবে তো? এটাই এখন মানে সবচেয়ে বড় প্রশ্ন মনে হচ্ছে।